আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে অলরেডি চালু হয়েছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা এবং শুরু হয়েছে তৃতীয় বিশ্বযুদ্ধের ডাক। যে কোনো সময় তৃতীয় বিশ্বযুদ্ধে জড়িয়ে যেতে পারে 50টি রাষ্ট্র। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। ইসরায়েলি বসতি স্থাপনকারীদের উপর যুক্তরাজ্যের নিষেধাজ্ঞা। আরো থাকছে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ নিয়ে কড়া বার্তা দিল খামেনি। এদিকে পাকিস্তান, চীন, আফগানিস্তান পররাষ্ট্রমন্ত্রীর বৈঠক, সন্ত্রাস বিরোধী ঐক্যমতে তিন দেশ এক। এদিকে ইসরায়েলে ইরানে হামলার হুমকির পর বিশ্বব্যাপী তেলের দাম বৃদ্ধি। গ্রেপ্তারে ভয় ভ্যাটিকান সফর বাতিল করেছে নেতানিয়াহু। ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালাতে পারে ইরান। ইসরায়েলে হাইফা বন্দরে নিষেধাজ্ঞা আরোপ করল ইয়েমেনের সশস্ত্র বাহিনী। এবং সর্বশেষে জানিয়ে দেব, ইরাকে ইসরায়েলি মোসাদের সদর দপ্তর ধ্বংস করল ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট ভয়ঙ্কর বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। ইসরায়েলি বসতি স্থাপনকারীদের উপর যুক্তরাজ্যের নিষেধাজ্ঞা। পশ্চিম তীরে কয়েকটি ইসরায়েলি বসতি স্থাপন করে সেটেলার এবং সংশ্লিষ্ট গোষ্ঠীর উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাজ্য। গাজায় নতুন সামরিক অভিযান বন্ধ না করায় ইসরায়েলের সঙ্গে যুক্ত বাণিজ্য চুক্তি বিষয়ক আলোচনা স্থগিত করেছে লন্ডন। প্রায় 3 মাস যাবৎ গাজায় ত্রাণ সরবরাহ অবরোধ আরোপ করে রেখেছে ইসরায়েল। ফলে দক্ষিণে আশঙ্কা দেখা দিয়েছে উপত্যকাটিতে। এ নিয়ে আন্তর্জাতিক চাপ বেড়েছে তেল আবিবের উপর। দীর্ঘদিন মিত্র যুক্তরাষ্ট্রের এই পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। এদিকে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি বলেছেন, গাজা এবং ইসরায়েলের অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলের সরকার যে ভয়াবহ নীতি অনুসরণ করেছে তাতে সরকারের সঙ্গে বিদ্যমান বাণিজ্য চুক্তি উন্নীত করার আলোচ্য আমরা চালিয়ে যেতে পারি না। তিনি আরো বলেছেন, ইতিহাস একদিন তাদের বিচার করবে। প্রাণ আটকে রাখা, যুদ্ধ বিধ্বস্ত করা, বন্ধু মিত্রদের উদ্বেগ অপেক্ষা করা, এসব অমার্জনীয়। এই পরিস্থিতি বন্ধ করতে হইবে। ইউরেনিয়াম সমৃদ্ধকরণ নিয়ে করা বার্তা খামেনির। ইউরেনিয়াম সমৃদ্ধ করতে নিষেধ করায় যুক্তরাষ্ট্রকে করা সমালোচনা করেছেন ইরান। দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, পরমাণু কর্মসূচি বাস্তবায়নে ইউরেনিয়াম সমৃদ্ধ করার ক্ষেত্রে আমরা অন্যের অনুমতি অপেক্ষা করছি না। কেউ এ ব্যাপারে নিষেধাজ্ঞা দিল কিনা তা পরোয়া করি না। গতকাল মঙ্গলবার এক বক্তব্যে তিনি এসব কথা বলেন। মেহের নিউজ এজেন্সির বরাতে আল জাজিরা জানায়, যুক্তরাষ্ট্র ইরানের মধ্যে আলোচনা শেষ পর্যন্ত ফল বয়ে আনবে কিনা তা নিঃসন্দেহান তেহরান। এপ্রিলের মাঝামাঝি থেকে ওয়াশিংটন তেহরানের মধ্যে 4 দফা আলোচনা চলমান রয়েছে। আলোচনায় মধ্যস্থতা করছে ওমান। আলোচনার লক্ষ্য হলো যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা প্রত্যাহার করবে, বিনিময়ে ইরান এবং পারমাণবিক কর্মসূচি সীমিত করবে। তেহরানের অভিযোগ, ট্রাম্প প্রশাসন তেহরানকে দাবি মেনে নিতে চাপ সৃষ্টি করেছে। এই পরিস্থিতিতে পঞ্চম দফা আলোচনায় অনিশ্চয়তার মুখে পড়েছে। ইটালির রোমে এই আলোচনা চলতি সপ্তাহের শেষের দিকে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রথম মেয়াদে ক্ষমতায় বসার পর তেহরানের সঙ্গে 2015 সালে করা চুক্তি থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছে। গত জানুয়ারিতে আবার ক্ষমতা এনে ট্রাম্প নতুন চুক্তিতে যেতে চান। এরপরে দুই দেশের মধ্যে নতুন করে আলোচনা শুরু হয়। ইরান বর্তমানে 60% পর্যন্ত ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে, যা 2015 সালের চুক্তিতে নির্ধারিত 3.67% সীমার অনেক বেশি। সূত্র পার্স টুডে। পাকিস্তান, চীন, আফগানিস্তান পররাষ্ট্রমন্ত্রীর বৈঠক, সন্ত্রাস বিরোধী ঐক্যমতে তিন দেশে। চীনের বেজিং বুধবার এক দ্বিপাক্ষিক বৈঠক মিলিত হয়েছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার, চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই এবং আফগানিস্তানের অন্তর্বর্তীকালীন পররাষ্ট্রমন্ত্রী আমির খান। বৈঠকে চীন Pakistan economic corridor CPI Afghanistan পর্যন্ত সম্প্রসারণ সম্মত হন তারা। চীনের আমন্ত্রণে ইসহাক দার সোমবার বেজিং পৌঁছায়। 3 দিনের সরকারি সফরে এই ত্রিপাক্ষিক ফোরামটি 2017 সালে প্রতিষ্ঠিত হয় এবং এর আগে বৈঠকগুলো অনুষ্ঠিত হয় বেজিং। এদিকে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় মঙ্গলবার জানায়, তারা পাকিস্তানের সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতা রক্ষায় পাকিস্তানের পাশে রয়েছে এবং ভারত নিয়ন্ত্রিত কাশ্মীর প্রাণঘাতী হামলার পর 4 দিন ধরে চলা লড়াই অবসান ঘটায় পাকিস্তান ও ভারত। পাকিস্তান পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, চীনা কমিউনিস্ট পার্টির পলিট ব্যুরোর সদস্য চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই, আফগানিস্তান ভারত প্রান্ত পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি, পাকিস্তান প্রধান পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার আজ বেজিং একটি আনুষ্ঠানিক অনানুষ্ঠানিক দ্বিপাক্ষিক বৈঠকে মিলিত হয়েছেন। ইসরায়েলে ইরানের হামলার হুমকির পর বিশ্বব্যাপী তেলের দাম বৃদ্ধি। মধ্যপ্রাচ্য নতুন করে সংঘাতের আশঙ্কা তৈরি হয়। বিশ্ববাজারে তেলের দাম আবারও বেড়ে গেছে। ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা পরিকল্পনা করেছে এমন আশঙ্কায় বিশ্বব্যাপী তেলের বাজারে আবারও অস্থিরতা দেখা দিয়েছে। এর ফলে বুধবার অপরিশোধিত তেলের দাম 1% এবং বৃদ্ধি পেয়েছে। বাজার বিশ্লেষকের মতে, এই সম্ভাব্য হামলার কারণে শুধু ইরানই নয়, মধ্যপ্রাচ্য অঞ্চল থেকে তেলের সরবরাহ কমে যাওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। এটি আন্তর্জাতিক জ্বালানি বাজারে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। বিশ্ববাজারে ব্রেন্ট ক্রুড তেলের দাম ব্যারেল প্রতি 79 সেন্ট এবং 1.2% বেড়ে দাঁড়িয়েছে $66.17। অপরদিকে যুক্তরাষ্ট্রে ওয়েস্ট টেক্সাস ইন্টারমিডিয়েট তেলের দাম 82 সেন্ট এবং 1.3% বেড়ে দাঁড়িয়েছে $62.85। সূত্র ইন্ডিয়া টুডে।
গ্রেপ্তারে ভয় ভ্যাটিকান সফর বাতিল করলেন নেতানিয়াহু। গ্রেপ্তার হওয়ার ভয় ভ্যাটিকানে নতুন পোপের অভিষেক অনুষ্ঠানে যোগ দেওয়ার সিদ্ধান্ত বাতিল করেছে ইসরায়েল প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। আগামীকাল ভ্যাটিকান পোপ লিও চতুর্দশ অভিষেক তার অংশ নেওয়ার কথা ছিল, কিন্তু সেটি বাতিল করে দিয়েছেন। পার্সটুডে প্রতিবেদনে বলা হয়, আন্তর্জাতিক ফৌজদারি আদালত আইসিসি এর জারি করা গ্রেপ্তারি পরোয়ানার কারণে তিনি এই সফর বাতিল করেছেন। কয়েকদিন নেতানিয়াহু দপ্তর ইটালি ভ্যাটিকানের কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করেছিলেন, যাতে তারা নিশ্চিত করতে পারে যে তার বিরুদ্ধে জারি হওয়া আন্তর্জাতিক গ্রেপ্তারি পরোয়ানা কার্যকর করা হবে না। তবে যেসব উত্তর তারা পেয়েছেন তাতে পরোয়ানা কার্যকর না হওয়ার কোনো অনিশ্চয়তা নেই, যে কারণে শেষ পর্যন্ত সফর বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। গাজা উপত্যকার যুদ্ধাপরাধ মানবতা বিরোধী অপরাধের অভিযোগে 2024 সালে 2021 নভেম্বর আইসিসি নেতানিয়াহু তৎকালীন ইসরায়েলি প্রধানমন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। এখানে যুদ্ধাপরাধ মানবতা বিরোধী অপরাধ এর মতো অপরাধ রয়েছে বলে খোদাকে ব্যবহার করে যুদ্ধাপরাধ মানবতা বিরোধী অপরাধ সংগঠনের জন্য এই দুইজনকে দায়ী করার যৌক্তিক ভিত্তি রয়েছে। আদালতে আর বলা হয়েছে, দুজনের প্রত্যেকের অন্যদের সাথে মিলে যৌথ সহ অপরাধী হিসেবে নিম্নলিখিত অপরাধের জন্য ফৌজদারি দায়বদ্ধতা রয়েছে। যুদ্ধে পদ্ধতি হিসেবে খোদার ব্যবহার এবং হত্যা নিপীড়ন অন্যান্য অমানবিক কাজের মাধ্যমে মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়। সূত্র MAR। ইসরায়েলের হাইফা বন্দরের নিষেধাজ্ঞা আরোপ করল ইয়েমেনের সশস্ত্র বাহিনী। ফিলিস্তিনে ইহুদিবাদী ইসরায়েলের আগ্রাসন এবং গাজা উপত্যকার উপর অব্যাহত অবরোধের জবাবে ইয়েমেনি সশস্ত্র বাহিনী হাইফা বন্দরের নতুন নিষেধাজ্ঞা জারি করেছেন। গতকাল ইয়েমেনি সশস্ত্র বাহিনী এক বিবৃতিতে বলেছেন, গাজা ইসরায়েল অব্যাহত অবরোধ, ফিলিস্তিন জনগণের উপর দুর্ভিক্ষ চাপিয়ে দেওয়া এবং ইসরায়েলের আগ্রাসন বন্ধে অস্বীকৃতি প্রতিক্রিয়া হিসেবে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিবৃতিতে আল্লাহর উপর ভরসা করে ইয়েমেনি সশস্ত্র বাহিনী তাদের নেতৃত্বের নির্দেশনা অনুযায়ী হাইফা বন্দরে নৌ অবরোধ কার্যকর করতে শুরু করার সিদ্ধান্ত গ্রহণ করেছেন। এসব কোম্পানি জাহাজ বর্তমান হাইফা বন্দরে আছে এবং সেখানে যাওয়ার পথে তাদের জানানো হচ্ছে যে এই বন্দর থেকে লক্ষ্যবস্তু তালিকা অন্তর্ভুক্ত, তারা যেন এই বিবৃতি বিষয়টি পরবর্তী কোনো ঘোষণা বিবেচনায় না নেয়। ইয়েমেনের উপ তথ্যমন্ত্রী নাসিরুদ্দিন আমিল গতকাল সতর্ক করে বলেছেন, এমন সশস্ত্র বাহিনী আগামী ঘন্টাগুলোর বেনগুরিয়ন ইসরায়েল অধিকৃত অন্যান্য বিমানবন্দরে বিমান হামলা চালাবে। গাজায় ইসরায়েলি গণহত্যার তীব্রতা বৃদ্ধি, এ থেকে ইয়েমেনের কৌশলগত সামুদ্রিক পথে অবরোধ জারি করেছে যাতে ইসরায়েলের সামরিক সরবরাহ বন্ধ এবং আন্তর্জাতিক সম্প্রদায় গাজার মানবিক সংকট মোকাবেলায় পদক্ষেপ নেয়। সূত্র পার্স টুডে MAR।
ইসরায়েলের হাইফা বন্দরের নিষেধাজ্ঞা আরোপ করল ইয়েমেনের সশস্ত্র বাহিনী। ফিলিস্তিনে ইহুদিবাদী ইসরায়েলের আগ্রাসন এবং গাজা উপত্যকার উপর অব্যাহত অবরোধের জবাবে ইয়েমেনি সশস্ত্র বাহিনী হাইফা বন্দরের নতুন নিষেধাজ্ঞা জারি করেছেন। গতকাল ইয়েমেনি সশস্ত্র বাহিনী এক বিবৃতিতে বলেছেন, গাজা ইসরায়েল অব্যাহত অবরোধ, ফিলিস্তিন জনগণের উপর দুর্ভিক্ষ চাপিয়ে দেওয়া এবং ইসরায়েলের আগ্রাসন বন্ধে অস্বীকৃতি প্রতিক্রিয়া হিসেবে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিবৃতিতে আল্লাহর উপর ভরসা করে ইয়েমেনি সশস্ত্র বাহিনী তাদের নেতৃত্বের নির্দেশনা অনুযায়ী হাইফা বন্দরে নৌ অবরোধ কার্যকর করতে শুরু করার সিদ্ধান্ত গ্রহণ করেছেন। এসব কোম্পানি জাহাজ বর্তমান হাইফা বন্দরে আছে এবং সেখানে যাওয়ার পথে তাদের জানানো হচ্ছে যে এই বন্দর থেকে লক্ষ্যবস্তু তালিকা অন্তর্ভুক্ত, তারা যেন এই বিবৃতি বিষয়টি পরবর্তী কোনো ঘোষণা বিবেচনায় না নেয়। ইয়েমেনের উপ তথ্যমন্ত্রী নাসিরুদ্দিন আমিল গতকাল সতর্ক করে বলেছেন, এমন সশস্ত্র বাহিনী আগামী ঘণ্টাগুলোর বেনগুরিয়ন ইসরায়েল অধিকৃত অন্যান্য বিমানবন্দরে বিমান হামলা চালাবে। গাজায় ইসরায়েলি গণহত্যার তীব্রতা বৃদ্ধি, এ থেকে ইয়েমেনের কৌশলগত সামুদ্রিক পথে অবরোধ জারি করেছে যাতে ইসরায়েলের সামরিক সরবরাহ বন্ধ এবং আন্তর্জাতিক সম্প্রদায় গাজার মানবিক সংকট মোকাবেলায় পদক্ষেপ নেয়। সূত্র পার্স টুডে MAR। ইরাকে মোসাদের সদর দপ্তর ধ্বংস করল ইরান। ইরাকে ইসরায়েলি গুপ্তচর সংস্থা মোসাদের সদর দপ্তর সমর ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরানের ইসলামী রেভলিউশনারি গার্ড কর্পস IRGC। এতে অন্তত 4 জন নিহত হয়েছেন। ইরাকের কুর্দিস্তান রাজধানী ইরবিলে আমেরিকান কনসুলেটের কাছে একটি আবাসিক এলাকায় হামলাটি হয়। একই সময় সিরিয়ার বেশ কয়েকটি সন্ত্রাসী লক্ষ্যবস্তুতেও আঘাত হেনেছে ইরান। তথ্যসূত্র AFP Reuters. আইআরজিসির এক বিবৃতিতে বলেছে, ইরাকের কুর্দিস্তানের রাজধানী ইরবিলে হামলা চালিয়ে একটি গুপ্তচর সদর দপ্তর ইরান বিরোধী সন্ত্রাসী গোষ্ঠীর ঘাঁটি ধ্বংস করা হয়েছে। এসব হামলায় 4 জন নিহত এবং 6 জন আহত হয়েছেন বলে নিশ্চিত করেছেন ইরাকের কুর্দিস্তান নিরাপত্তা কাউন্সিলর। IRGC বলেছে, জায়গাটি এই অঞ্চল গুপ্তচর সন্ত্রাসী কর্মকাণ্ডের পরিকল্পনা কেন্দ্র হিসেবে ব্যবহার করা হয়েছিল। ইসরায়েলি গুপ্তচর মোসাদ ইরান ও ইরান সংযুক্ত গোষ্ঠীগুলো প্রতিরোধের অক্ষ এর উপর সাম্প্রতিক হামলা প্রতিক্রিয়া হিসেবে পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানিয়েছে IRGC।